জলমগ্ন রাস্তায় ধানের চারা লাগিয়ে বিক্ষোভ দেখান সিপিএম নেতা সমীর খান ও সিপিএম নেতারা বিক্ষোভ দেখালেন। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুজুরিয়া গ্রাম পঞ্চায়েতের গুঞ্জুরিয়া বাজার এলাকায়। জানা যায়, দুটি রাজ্যের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, বিহার ও বেঙ্গলের মানুষ। এই রাস্তায় এক হাঁটু জল জমে আছে। 3 মাস আগেই নাকি রাস্তা হয়েছিল, তবে রাস্তার পিচের চাদর উঠে গেছে। অন্যদিকে খারাপ রাস্তার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। আজ এই রাস্তায় ধানের চারা লাগিয়ে বিক্ষোভ দেখালেন সিপিএম নেতৃত্বরা। সিপিএম নেতা সমীর খান বলেন, ইসলামপুর ব্লকের গ্রামগঞ্জে রাস্তার বেহাল অবস্থায় পড়ে রয়েছে। যদি এইসব রাস্তা ঠিক না হয় তাহলে বিডিও অফিস ঘেরাও করব আমরা।
এমন কাজ করে, খালি হালকা বালি দিয়ে, হালকা কয়েকটা পাথর দিয়ে উপরে আলকতরা মেরে দেয়। যে লেয়ার বানানো দরকার, সে লেয়ার বানায় না। আমি তোমাক দেশি ভাষাতে একটা বাত বলছু, এইরা রাস্তা কদিন পেলে বেলে ঠিক হইল? আমার জামানাত, বামফ্রন্টের জামানাত যেলা রাস্তা বনিয়ে, উলা রাস্তা অলেও তোমরা দেখুয়া পারবেন, বেশি দূর নাই, খালি সাইকেল খান মোটরসাইকেল আনলে তোমরা পাচুরসিয়া চলিয়াও। আজ সে 15-20 সাল পেলে ওরা রাস্তা বনিল, अभी तक ওরা রাস্তা ঠিক আছে। আর এইলা রাস্তা বেলে জিলা পরিষদ না কে বেলে বানালে, এইলা 3 মহিনায় রাস্তাটা উঠে গেল। কেন উঠিল? সেই সে কাম নি হয়, যেরা নিয়ম মানে কাম হওয়া চাই, ওরা নিয়ম মানে কাম নি হয়, পয়সার ঘোটালা কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গোটা ইসলামপুর বিধানসভায় রাস্তাঘাট কেন খারাপ কেন? তৃণমূলের সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
জবাব দাও। ইসলামপুরের সব, ইসলামপুর বিধানসভার প্রতিটি গ্রামগঞ্জের রাস্তা খারাপ কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েত অফিস থেকে ঝিলঝিলি পর্যন্ত রাস্তা খারাপ কেন? মাটিকুন্ডার রাস্তা এখনো নির্মাণ হলো না কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আলিপুর থেকে ওঝাপুকুর হয়ে কালানাগিনের রাস্তা ভেঙে পড়ে আছে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রামগঞ্জ বাজারের রাস্তায় এক বুক জল জমে আছে কেন? পুলিশ, তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। হবে, দিতে হবে।
বিধায়ক থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে ইসলামপুর বিধানসভার সকল রাস্তাঘাট ঠিক করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই গুঞ্জরিয়া গ্রাম, পাচুরসিয়া গ্রাম, আগরসিয়া গ্রাম সহ ইসলামপুর বিধানসভার বিভিন্ন গ্রামে গঞ্জের রাস্তা খারাপ অবস্থায় আছে কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দেখুন, খালি এই রাস্তা না, গুঞ্জুরিয়া পঞ্চায়েত বলুন, গাইসাল 1, গাইসাল 2, ইসলামপুর বিধানসভার রামগঞ্জ থেকে শুরু করে আটডিমটি, খন্তি, মাটিগুন্ডা, সব জায়গায় রাস্তাঘাটের এই অবস্থা। এই রাস্তাটাতে, এই রাস্তার যে ব্যাপার, এটা কিন্তু এই রাস্তার মধ্যে বিহার এবং ওয়েস্ট বেঙ্গল দুটা রাজ্যের মানুষ চলাচল করে। এইদিকে পানাসি, রতনপুর, রতুয়া, বেলপোখর, শীতলপুর, ঠাকুরগঞ্জ হয়ে এটা সোজা বিহারে চলে যায়। আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের সব অঞ্চলগুলো। এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন 5 থেকে 10 হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তার অবস্থা অনেক দিন ধরে খারাপ। মাঝে ঠিক করা হয়েছিল, কি বলছে, জেলা পরিষদ ফান্ড থেকে নাকি ফিতা কেটে বড় বড় কথা বলে গেছিল নেতাগুলো তৃণমূলের, কিন্তু 3 মাস যেতে না যেতেই, 3 মাস যেতে না যেতেই রাস্তা আবার ওই রকম হয়ে যায়। রাস্তার কাটমানির জন্য রাস্তার এই অবস্থা। রাস্তার নিয়ম মেনে হয় না, রাস্তাতে যেভাবে কাজ করা উচিত সেটা করা হয় না। খালি এটা না, আমরা ব্যানারে দিয়েছি, এইটা হলো মাটিগুন্ডার রাস্তা। প্রতিদিন সেখানে টোটো উল্টে যাচ্ছে, প্রতিদিন সেখানে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা মাটিগুন্ডা। রামগঞ্জেরও একই অবস্থা। আলিপুর থেকে অজাপুকুর হয়ে কালানাগিন পর্যন্ত একই অবস্থা। ওইদিকে দাড়িভিটের রুটের একই অবস্থা। মানে পশ্চিমবঙ্গে যত গ্রামগঞ্জ আছে সব জায়গায় একই অবস্থা। এই সরকার মেলা খেলা, দুর্গাপূজা কমিটিকে 1,10,000 করে চাঁদা, সরকারি টাকায় 250 কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির তৈরি করতে পারে, কিন্তু এলাকার রাস্তাঘাট নির্মাণের কাছে এদের টাকা নেই। টাকা এরা খরচ করছে না। টাকা আছে কিন্তু খরচ করবে না। আজকে মানুষকে এই নোংরা জলের মধ্য দিয়ে যেতে হচ্ছে, মা বোনদের, বাচ্চাদের স্কুল যেতে সমস্যা হচ্ছে। আমরা বলে দিতে চাই, শুধু এই রাস্তা না, ইসলামপুর বিধানসভার যত রাস্তা আছে সবগুলোর দাবি নিয়ে আমরা প্রতিটা এলাকায় গিয়ে আন্দোলন করব এবং আন্দোলন করার পর মানুষকে নিয়ে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দেব এবং বিডিওর কাছে সময় চাইব। যদি বিডিও সেই সময়ের মধ্যে রাস্তাঘাট ঠিক করতে না পারে, আমরা দেখিয়ে দিব কে বিডিও অফিস ঘেরাও কাকে বলে। আমরা বিডিও অফিস ঘেরাও করে রাখবো। তৃণমূল সরকারের নেতাদের বলবো সামনে এসে কথা বলতে। চ্যালেঞ্জের সাথে বলছি, যেগুলো রাস্তা বামফ্রন্টের আমলে তৈরি হয়েছিল সেইগুলো রাস্তাও রিপেয়ারিং করতে পারে না। এরা বিভিন্ন শ্রীর নাম দেয়। আসলে তৃণমূল পথশ্রী, কন্যাশ্রী এগুলো কিছু না। তৃণমূল মানে ভাউতাশ্রী, ভাউতা আর ভাতা, হালকা ভাতা আর অনেকটা ভাউতা দিয়ে এই সরকার চলছে। যদি এরকম হতো অন্যান্য জায়গায় দরকার নেই। এই রাস্তার এই অবস্থা হবে যে রাস্তা দিয়ে প্রতিদিন 10,000 মানুষ যাতায়াত করে? এই রাস্তা আমি তো বললাম, মাটিগুন্ডা থেকে শুরু করে ইসলামপুর বিধানসভা না, গোটা পশ্চিমবঙ্গে কোনো রাস্তা হয়নি। এরা বলতো যে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে। এখান তো রাস্তাই নেই, তো উন্নয়ন দাঁড়িয়ে থাকবে কোথায়? এদের আমলে কিছু হয়নি, খালি তোলাবাজি, তোলাবাজি, কাটমানি, ঘুষখড়ি।
কি কি রাস্তা যদি না হয় আর কি করবে?
আমি তো বললাম, খালি এই রাস্তা না, এরপরে আমরা আলিপুরের রাস্তা, মাটিগুন্ডার রাস্তা, রামগঞ্জের রাস্তা, বিভিন্ন গ্রামীণ রাস্তা নিয়ে আন্দোলন করব। এবং যেহেতু বিডিও মানে গ্রামীণ এলাকার পঞ্চায়েতের কাজকর্ম দেখার হেড, আমরা এরপরে বিডিওর কাছে যাব, বিডিওকে টাইম দেব। যদি বিডিও টাইমের মধ্যে রাস্তা মেরামত না করতে পারে, মানুষকে নিয়ে, গরু, ছাগল, ভেড়, বকরি সব কিছু নিয়ে আমরা বিডিও অফিসে ধর্নায় বসবো।